ওমানে বসবাসরত লক্ষ লক্ষ প্রবাসী সহ সকল নাগরিকের জন্য নিরাপদ খাবার পানি নিশ্চিত করতে এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে দেশটির সরকার। পাবলিক সার্ভিসেস রেগুলেটরি অথরিটি সম্প্রতি একটি নতুন আইন জারি করেছে, যা বোতলজাত নয় এমন পানির গুণমান নিয়ন্ত্রণে কঠোর মানদণ্ড নির্ধারণ করেছে। এই পদক্ষেপে প্রবাসী শ্রমিক ও তাদের পরিবারবর্গের স্বাস্থ্য সুরক্ষায় বিষয়টি গুরুত্ব পেয়েছে। নতুন আইন অনুযায়ী এখন থেকে সরবরাহ করা পানিতে কোনো ধরনের ক্ষতিকর জীবাণু যেমন ইকোলাই, শৈবাল বা ময়লা থাকা চলবে না। বিশেষ করে যে সকল প্রবাসী বিভিন্ন ক্যাম্প বা ভাড়া বাড়িতে থাকেন এবং সরাসরি লাইনের বা ট্যাঙ্কারের পানির ওপর নির্ভরশীল, তাদের জন্য এটি একটি বড় সুখবর। পানি সরবরাহকারী সংস্থাগুলোকে নিশ্চিত করতে হবে যে পানিতে ক্লোরিনের মাত্রা নির্ধারিত সীমার মধ্যে রয়েছে এবং পানি সম্পূর্ণ জীবাণুমুক্ত। এই নিয়মটি বাসাবাড়িতে সরবরাহ করা নেটওয়ার্কের পানি, ট্যাঙ্কারের পানি এবং ভূগর্ভস্থ পানি সহ সব ধরনের খোলা পানির ক্ষেত্রে প্রযোজ্য হবে। সংশ্লিষ্ট কোম্পানিগুলোকে এই নতুন মান বাস্তবায়নের জন্য 6 মাস সময় দেওয়া হয়েছে। আইন অমান্যকারী সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, যার মধ্যে রয়েছে 10 লক্ষ ওমানি রিয়েল পর্যন্ত জরিমানা। এই পদক্ষেপ ওমানে থাকা প্রবাসীদের জন্য একটি নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করবে বলে আশা করা হচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।